মজা? এটা কি মজা?
আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম দুষ্টু আজোয়ার খাওয়া দাওয়ার নতুন একটা ব্লগ নিয়ে। তো আজোয়ার জন্য রান্না করেছিলাম সেদিন মুরগির ডিম এবং মাংস। তো এই মাংসটা একটু ডিফারেন্ট নর্মাল মুরগির মাংস চাইতে, এটা গরুর মাংসের মতো শক্ত। আর যে ডিমগুলো ছিল, ডিম তো অনেকগুলোই ছিল, দশ পনেরোটা ছিল, মাংস অনেকগুলো খাওয়া হয়ে গেছে। তো অল্প একটু মাংস ফ্রিজে ছিল, তো আমি সেটা আজোয়ার জন্য অল্প করে রান্না করছিলাম আর ভিডিও করছিলাম। আসলে রান্না ভিডিও সবসময় করা হয় না, তো যখনই রান্না করতে যাই তখনই কিন্তু আমরা ভিডিও করতে পারি না, সুযোগটা হয় না। তো আজকে এই অল্প মাংস রান্না করছিলাম আর ভিডিও করছিলাম। যেহেতু মাংসটা খুব শক্ত, তো আমি মাংসটা সেদ্ধ করার জন্য আগেই কুকারে দিয়ে দিয়েছি। আর সব ধরনের বাটা মশলা, লং, এলাচ, দারচিনি সব একসাথে মিশিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। অল্প একটু সরিষার তেল দিয়েছি। আর এই মাংসটা সরিষার তেল দিয়ে রান্না করলে আমার কাছে ভালো লাগে, তো অল্প একটু সরিষার তেল দিয়েছি। আর গরম মশলা দিয়ে এটাকে কষিয়ে নিয়েছি প্রথমে দশ থেকে পনেরো মিনিট ভালো করে কষানোর পর কুকারের ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। কিছুক্ষণ কষার পরে কিন্তু পানি বের হয়ে যায়। আর এদিকে আলাদা একটা প্যানে আমি একটু তেল দিয়েছি, নর্মাল সাদা তেল। আর এই তেলে একটু পেঁয়াজ খুব ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর কাঁচা পেঁয়াজ অলরেডি বাটা আমি সেখানে দিয়ে দিয়েছি, যার জন্য এই পেঁয়াজটা একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। যে দেখতেই পাচ্ছেন মাংসটা একদম সেদ্ধ হয়ে গেছে। তবে হ্যাঁ, আট থেকে দশটা কিন্তু সিটি নেওয়া লেগেছিল, একদম গরুর মাংসের মতো। ডিমটা কিন্তু আমি ওখানে দিইনি, ডিমটা এখন দিব। তো এই মাংসটা প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট কুক হয়ে গেছে ওখানে, বাকি ফাইভ পার্সেন্ট এখানে হবে। দেখতে পাচ্ছেন পেঁয়াজটাকে আমি একদম ভাজা ভাজা করছি যাতে কালারটা ভালো আসে। পেঁয়াজটা ভাজা ভাজা করলে কিন্তু মুরগির মাংস, খাসির মাংস এগুলোর কালার এবং স্মেলটা ভালো আসে। তো আমি এখানে দেখতে পাচ্ছেন কুকার থেকে এগুলো দিয়ে দিয়েছি এবং হচ্ছে যে ডিম রাখা ছিল সেই ডিমটাও দিয়ে দেবো। আর একটু নিংড়ে পানি দিচ্ছিলাম, কুকারে যে একটু একটু লেগে আছে এগুলো, তো নিংড়ে পানিটাও দেওয়া হয়ে গেল। আর এই গ্যাসের চুলাতে দেওয়ার কারণে আমি দেখতে পাচ্ছি আমার হাঁড়ি পাতিলগুলো নিচে কালো হয়ে যাচ্ছে, একটা খুব খারাপ একটা অবস্থা, মানে পাতিল কালো হয়ে যাচ্ছে। যে চুলাটা আমাদেরকে সাময়িক সময়ের জন্য ব্যবহার করতে দেওয়া হয়েছে, এই চুলাটা আসলে খুব একটা ভালো চুলা না। তো আমি আবার এক্সট্রা কোনো চুলাও নিইনি সিলিন্ডারের সাথে ব্যবহার করার জন্য। আপাতত সাময়িক যে কয়েক মাস ইউজ করতে হবে সেটার জন্য ওই চুলাটাকে রেখেছি, খুব একটা লাগে না। তবে হ্যাঁ, হাঁড়ি পাতিল সব কালো কালো হয়ে যাচ্ছে। এর মধ্যে আমি একটু গরম মশলা আবার একটু ছিটিয়ে দিচ্ছি। গরম মশলা দু রকমের দিয়েছি, ধনিয়া জিরা তো দিয়েছি আলাদা করে একটু, আবার গরম মশলার যে পাউডার, গোলমরিচ, লং, এলাচ, দারচিনি আরও বিভিন্ন ধরনের যে মশলার একটা পেস্ট থাকে সেটা। এবং আমি এখানে লেবুর রস চেপে দিয়েছিলাম নামানোর আগে একটু। আর এই ভুনা ভুনা মাংসটা ডাল দিয়ে আজোয়া খাচ্ছিল, সাথে কিন্তু আলু ভাজিও দিয়েছিলাম একটু। আর আলু ভাজি করলে তো আমার বাসায় যুদ্ধ লেগে যায়, মানে বাচ্চাদের বাবা একাই পুরা পাতিলের আলু ভাজি খেয়ে ফেলতে চায়, আমাদের কারোর জন্য রাখতে চায় না। আজও আলু ভাজি অনেক পছন্দ করে, আমিও পছন্দ করি। আলু ভাজি তো আমাদের সবারই খুব পছন্দের। তো এদিকে দুষ্ট আজোয়া তো দুষ্টুমি করেই যাচ্ছিল, এত দুষ্ট সে, সে খেতে বসে নানা পায়তারা, নানা রকমের বাহানা, এগুলো তো চলমান তার, দেখতেই পাচ্ছেন। আবার সে চামচ দিয়ে খাবে, মানে একটা অবস্থা। তো সবাই আজোয়ার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।